আসসালামু আলাইকুম।
একটু এদিকে মেদিকে দেখবেন কিভাবে কাম টাম করে।
সুন্দর সুন্দর কালেকশন দেখাবো আজকে। তো এই যে দেখুন, একদম মানে আমরা ভিডিওর জন্য সব কিছু মানে অগোছালো কালেকশন, মানে এত কালেকশন রাখারও জায়গা নাই, ঠাস ঠাসা কালেকশন আর কি।
হ্যাঁ, জায়গা নেই। হ্যাঁ, আর আমাদের কি কোনো ফাঁকিবাজির ভিডিও নেই, আমাদের ভিডিও হচ্ছে ওপেন পাবলিক দেখবে কি একটুখানি দোকানের ভিডিও লুকোচুরি লুকোচুরি দেখাবো না, ওপেন আপুকে বলছে যে আপনি ওপেন ভিডিও দেখেন। আজকে দেখাবো হলো ব্রেসলেট। হ্যাঁ, এই যে ব্রেসলেট দেখেন,
হুম, এই যে ব্রেসলেটগুলো দেখুন খুব সুন্দর সুন্দর,
বিভিন্ন ওজনের আছে। ওজনটা কিন্তু আজকে বলবো না, এমন টাইম ভিডিওটা চলে আসছে ইফতারের টাইম। হ্যাঁ, এরপর এটা বলতে পারবো যে এখানে পাঁচ আনা থেকে শুরু, মানে এতটুকু বলতে পারবো যে পাঁচ আনা থেকে শুরু, এই যে পাঁচ আনা থেকে শুরু।
পাঁচ আনা থেকে স্টার্ট,
আর এগুলো হচ্ছে হলো ছয় আনা থেকে শুরু, এগুলো ছয় আনা, সাত আনা, আট আনা বিভিন্ন ওজনের।
ছয় আনা থেকে স্টার্ট।
এই যে আমাদের দোকানের ছেলেটা উল্টা রাখছে তো এই ব্রেসলেটগুলো, এই যে খুব সুন্দর করে রাখছে, দেখছেন? এই যে মানে ভাওটা রাখছে এদিকে, এই হচ্ছে ওর কাজ।
হুম, বাইশ ক্যারেটের,
আর ওর ফেসটা একটু দেখিয়ে দেন কে রাখছে, এই যে এই ছেলেটা, এই যে দেখছেন, মানে মানুষ রাখে এইভাবে না, ও রাখছে এইভাবে।
এই যে খুব বাইশ ক্যারেটের মধ্যে,
মানে এটা ঠিক আছে যেন কেউ ডিজাইনটা না দেখে ফেলে। হ্যাঁ, এই যে হ্যাঁ, অনেকে নকল করে ফেলে তো এই জন্য ডিজাইনটা লুকিয়ে রাখছে।
বাইশ ক্যারেটের মধ্যে এগুলো। হ্যাঁ,
এরপরে দেখাবো হলো এই যে বেনি ব্রেসলেট, এই যে বিভিন্ন ওজনের আছে, চার আনা থেকে শুরু।
আচ্ছা বেনি আছে এখানে।
হ্যাঁ, বেনি ব্রেসলেটটা এই যে সরি সরি চার আনা না, ছয় আনা থেকে শুরু। এই যে একটু দেখিয়ে দিন, ছয় আনা থেকে শুরু। এরপরে দেখাবো হলো এই যে শারমিন আপুর হাতে যে ডিজাইনটা একটু দেখিয়ে দেন ডিজাইনটা, এই যে এই ডিজাইনের আমরা নকল করছি ওনার হাতেরটা দেখে। হ্যাঁ, এই যে এই ডিজাইনের গুলো আছে, এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে দেখুন, মানে কম ওজনের মধ্যে সবসময় খুবই ভালো এগুলো পরে আপনারাও কিন্তু নিতে পারবেন। এগুলো চার পাঁচ ছয় আনা এরকম,
জি জি, এগুলো পাঁচ আনা থেকে শুরু, চার আনা, পাঁচ আনা, সাড়ে চার আনা, বিভিন্ন ওজনের আছে।
ছয় আনা। হ্যাঁ,
এরপরে দেখাবো হলো ই নেই, আমরা ওই যে দুই পিস এক পিস এগুলো দেখ কম দেখে, এই যে প্রত্যেক ওজনেরই আছে।
এই যে এগুলো খুবই সুন্দর,
এরপরে দেখাবো হলো যাদের লাগবে, ও সরি জামাই বেচতেরও কিছু ছিল
এগুলো লাইট ওয়েটের।
লাইট ওয়েটের মধ্যে বিভিন্ন ডিজাইনের আছে। যে
সো চলে আসবেন শোরুমে এরকম সুন্দর সুন্দর কালেকশনের জন্য।
একটু জামাইটাও দেখিয়ে দিই, নাহলে তো জামাইরা রাগ করবে। এই যে জামাই ব্রেসলেটগুলো,
এই যে এটা হচ্ছে জামাই ব্রেসলেট।
এগুলো ওজন কিন্তু দেড় ভরি দুই ভরি থেকে শুরু। হ্যাঁ,
হুম, দেড় থেকে দুই ভরির মধ্যে পাবেন। তো এরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো পেতে হলে অবশ্যই অবশ্যই নিউ তিশা জুয়েলার্সে চলে আসবেন।
একটু ঘুরে ঘুরে দেখে দেন।
এই যে সরাসরি শোরুমে চলে আসবেন, অনেক অনেক কালেকশন পাবেন, একদম দোকান ভর্তি collection. So new Tisha jewellers, Mirpur এক, একশো বিশ, একশো একুশ নম্বর শপে চলে আসবেন। আল্লাহ হাফেজ।